আমার আজকের নিবেদন মাননীয় সঞ্জিত বারুইয়ের লেখা প্রকৃত বন্ধু। রূপের বিবাহের প্রস্তুতি শুরু হলো, কত রকম আয়োজন, রূপ ব্যস্ত সর্বক্ষণ। বাবা তাই ডেকে কন, নিমন্ত্রণ করি আমি, এ কাজ লাগে ভালো। দশজন বন্ধু বাবা থাকে একটু দূরে, ওদের শুধু বলি আমি, চিন্তা করো না তুমি, ওরা সবে জানি না আমি, বিশেষ আমন্ত্রণে হৃদয় দেব ভরে। বিবাহের লগ্ন শুরু একটু পরেই এলো বন্ধু একজন, রূপের বিষণ্ণ মন, তবে কি হলো এমন? ধৈর্য হারিয়ে বসলো ফোন কল করেই, অবাক হলো যোগাযোগ করতে না পেরে। তিনজন ব্লক কল, দুজন not reachable, চারজন বিজি কল। বাবা বন্ধুদের বলেছিলে কেমন করে? বলেছিলেন রূপের আজ অপারেশন, অর্থ খুব প্রয়োজন, জানো তো বন্ধু কেমন, সব যে রাখে গোপন, তোমরা পাশে থেকো, কাছে চাই প্রিয়জন। বর সাজে চোখে বইছে জলের ধারা, তবু খুশি মন তার, বুঝতে বাকি নেই আর, প্রকৃত বন্ধু সে কার, বিপদে পাশে থাকে না প্রকৃত বন্ধু ছাড়া। নমস্কার।